অনিয়মিত মাসিক কেন হয়? এটি কি শরীরের জন্য কোনো ক্ষতিকর? আমার মাসিক যদি অনিয়মিত হয় তাহলে আমি কি করব? প্রথমে বলি কখন আপনি বুঝতে পারবেন আপনার মাসিক অনিয়মিত হচ্ছে। এক মাসিক থেকে শুরু হবার পরবর্তী মাসিক শুরু হবার মাঝে গড়ে আঠাশ দিনের একটি গ্যাপ থাকে। অর্থাৎ মাসের এক তারিখে যদি আপনার মাসিক হয় তাহলে আবার মাসের উনতিরিশ তারিখে পরবর্তী মাসিক শুরু হওয়ার কথা। কিন্তু সব সময় একদম কাঁটায় কাঁটায় আঠাশ দিন পর পর মাসিক হয় না, সেটা খুবই স্বাভাবিক। একটা মাসিক থেকে আর একটা মাসিক শুরুর ব্যবধান একুশ দিন থেকে পঁয়ত্রিশ দিনের মতো হতে পারে। সুতরাং পঁয়ত্রিশ দিন পর্যন্ত দেরি হওয়াটা স্বাভাবিক, অনিয়মিত নয়। আমাদের এক একজনের শরীর এক এক রকম, আবার আমাদের শরীর অনেক সময় এক এক রকম থাকে। যেমন স্ট্রেসের মধ্যে দিয়ে যেতে পারে, কোনো অসুস্থতা হতে পারে, ওজন খানিকটা বেশি কম হতে পারে। তাই সবার মাসিক আঠাশ দিন পর পর হয় না, কয়েকদিন আগে পর হতে পারে এবং এটা স্বাভাবিক। তবে যদি এক মাসিক থেকে আরেক মাসিক শুরু হওয়ার মাঝের সময়টা যদি এর থেকেও বেশি হয় বা এর থেকেও কম হয়, অর্থাৎ একুশ দিনের আগেও যদি আবার মাসিক হয়ে যায় আর পঁয়ত্রিশ দিনের বেশি সময় পরে গিয়ে যদি দ্বিতীয় মাসিক হয়, তবে সেটা হবে অনিয়মিত মাসিক। এখন প্রশ্ন করতে পারেন, কেন মাসিক অনিয়মিত হয়? অনেকগুলো কারণে হতে পারে। আমরা যখন কোনো কারণে স্ট্রেস বা মানসিক চাপের মধ্যে দিয়ে থাকি তখন মাসিক অনিয়মিত কারণে হতে পারে। ওজন যদি অনেক বেড়ে যায় বা অনেক কমে যায় তখন মাসিক অনিয়মিত হতে পারে। অনেক বেশি ব্যায়াম করলে এমনটা হতে পারে। তারপর নির্দিষ্ট কিছু জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি আছে, যেমন মিনিপিল, জন্ম নিয়ন্ত্রণ ইঞ্জেকশন, এগুলো ব্যবহার করলে পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে মাসিক অনিয়মিত হতে পারে। আবার বয়ঃসন্ধিকালে যখন মেয়েদের প্রথমবারের মতো মাসিক হয় সেই সময়টাতেও অনিয়মিত হতে পারে। মেনোপজ বা মাসিক একেবারে বন্ধ হওয়ার আগের সময়টাতেও মাসিক অনিয়মিত হতে পারে। মেনোপজ সাধারণত পঁয়তাল্লিশ বছরের পর দেখা যায়। অর্থাৎ অনেকগুলো কারণে মাসিক অনিয়মিত হতে পারে। অর্থাৎ অনিয়মিত হওয়াটা মানে যে শরীরে কোনো রোগ হয়েছে, খুব দুশ্চিন্তা হচ্ছে এমনটা না। তবে কখনো কখনো কিছু রোগের কারণেও মাসিক অনিয়মিত হতে পারে, যেমন থাইরয়েডের সমস্যা, পলিসিস্টিক ওভারি সিনড্রোমের কারণেও মাসিক অনিয়মিত হতে পারে। তাই আপনার যদি মাসিক অনিয়মিত হয় তাহলে অবশ্যই একজন গাইনি ডাক্তার দেখাবেন। কোনো রোগের কারণে এমনটা হচ্ছে কিনা সেটা তিনি খতিয়ে দেখতে পারবেন। বিশেষ করে অনিয়মিত মাসিকের পাশাপাশি ওজন বেড়ে যাওয়া বা ওজন কমে যাওয়া, ক্লান্তি লাগে, মুখমণ্ডলে চুল গজায়, ত্বকটা তেল তেলে বা শুষ্ক মনে হয়, ব্রণ ওঠে কিংবা অন্য কোনো শারীরিক সমস্যা দেখা দেয়, তাহলে অবশ্যই একটি গাইনি ডাক্তার দেখাবেন। কারণ এগুলো থাইরয়েডের রোগ, পিসিওএস সহ বিভিন্ন রোগের লক্ষণ হতে পারে। প্রাথমিক পর্যায়ে ডাক্তার দেখালে সময় মতো সঠিক চিকিৎসা শুরু করা যাবে।